বসন্ত উৎসবে সায়নী ডান্স একাডেমির বর্ণাঢ্য শোভাযাত্রা। বসন্ত মানেই নতুন প্রাণের জাগরণ, রঙের খেলা, সংস্কৃতির উৎসব। এই উপলক্ষেই সায়নী ডান্স একাডেমির উদ্যোগে এক বর্ণাঢ্য বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো। ঔরঙ্গাবাদ ঘোষ মার্কেট থেকে শুরু হয়ে শোভাযাত্রাটি বাজার, নেতাজি মোড়, কলেজ মোড়, হক সাহেব মোড় হয়ে পুনরায় ঘোষ মার্কেটে এসে শেষ হয়। শোভাযাত্রার মূল আকর্ষণ ছিল একাডেমির শিক্ষার্থীদের সজীব নৃত্য পরিবেশনা এবং রঙিন পোশাক, মুখে আবিরের ছোঁয়া, উজ্জ্বল হাসি আর সঙ্গীতের তালে তালে তারা রঙিন আবহ তৈরি করে। ছোট বড় সকল নৃত্যশিল্পীরা ঐতিহ্যবাহী সমসাময়িক নাচ পরিবেশন করেন। পথ চলতি সাধারণ মানুষ ও স্থানীয়রা এই শোভাযাত্রাকে উচ্ছ্বাসিত করে স্বাগত জানান। সায়নী ডান্স একাডেমির কর্ণধার সায়নী ঘোষ জানান, আমরা নাচের মাধ্যমে আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে চাই। এখানকার শিশুদের আমরা সঠিক প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শিল্পী হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। বসন্ত উৎসব আমাদের ঐতিহ্যের প্রতীক, তাই আমরা আনন্দের মাধ্যমে এই দিনটি উদযাপন করি। উৎসবের শেষ ভাগে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও আবৃত্তির আয়োজন করা হয়। অনুষ্ঠানে অংশগ্রহণকারী ও দর্শনার্থীরা বসন্তের রং ও আনন্দে নিজেদের সম্পূর্ণভাবে মেলে ধরেন। এই বসন্ত উৎসব শুধুমাত্র আনন্দ উল্লাসের জন্য নয়, বরং সাংস্কৃতিক ঐতিহ্যকে ধারণ করে নতুন প্রজন্মের কাছে তা পৌঁছে দেওয়ার এক অনন্য প্রয়াস হয়ে উঠেছে।